নব্বই নং মান্দারতলী আর উত্তর মান্দারতলী খেলাটি টান টান উত্তেজনার মধ্যে শূন্য শূন্য গোলে ড্র হয়েছে। প্রথম বলেই গোল পোস্টের উপর দিয়ে চলে গেল। প্রচুর সাপোর্টার চারিদিকে হয়ে উঠল। উত্তর মান্দারতলী এই মাত্র একটি প্রচন্ড দারুণ গোল দিল। এদিকে লেডিস সমর্থক বেশি। এবার গোল কিক করছে নব্বই নং মান্দারতলী উত্তর মান্দারতলীর বিপক্ষে। এটাও চলে গেল গোল পোস্টের উপর দিয়ে। এই বলও চলে গেল গোল পোস্টের উপর দিয়ে। ও মিস হয়ে গেল, মিস হয়ে গেল। উত্তর মান্দারতলী মিস করে ফেললো। এই সামনে থেকে হাইটো না। ও তিন নাম্বার গোল, তিনটাই মিস, তিনটাই মিস। না, যদি এটা দিতে পারে তাহলে আচ্ছা গোল।
গোল। এই সামনে দিকে সরো, সামনে দিকে সরো, সামনে দিকে সরো। জিতে গেল, জিতে গেল উত্তর মান্দারতলী, জিতে গেল। টাই ব্রেকারে চার দুই গোলে জিতে গেল। প্রচুর দর্শক ছিল।